I welcome you all in this auditorium for this auspicious occasion in a big scheme which is going to transform the lives of many, many young girl students who are going to, with the help of this scheme, they are going to continue their studies. They will not have to forego their studies for any petty purpose or because of the financial deficiencies. So, on behalf of everyone, on behalf of Government of Assam and District Administration, I welcome you all. I welcome all the dignitaries, and I also thank Honorable CM Dr. Himanta Biswa Sarma for taking such initiative for the benefit of empowerment of girl child and making gender equality in letter and spirit and in true sense. Thank you.
এবং আমরা সবাই এখানে বসে শুনেছি। বিশেষ করে ছাত্রীরার পক্ষে আমাদের ভারতবর্ষে আমরা যারা আছি গার্জিয়ান, মেয়েদেরকে আমরা সেকেন্ড ক্লাসে রেখে দিই। জেনারেলি আমরা এটাই ভারতবর্ষে চলছে যে মেয়েরা পড়ানোর বেশি চেষ্টা করি না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবসময় বলে থাকেন, একটা মিশন ওনার, বেটি বাঁচাও বেটি পড়াও। উনি শুরু করেছিলেন। আমরা জানি হয়তো আসামে সেটা খুব কম হয়, কিন্তু অন্যান্য জায়গায় ভ্রূণ হত্যা হয়, মানে মেয়ে সন্তান যদি থাকে গর্ভে, ওকে হত্যা করা হতো। এই জন্য বেটি বাঁচাও বলেছিলেন এবং বেটি পড়াও বলেছিলেন। যদি মেয়েরাই না থাকে, আমাদের এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। কারণ মেয়েগুলো যদি না থাকে, তাহলে প্রজন্ম বাড়বেই না। সেটা প্রচলন অনেক আমাদের ইউপি, বিহার, হরিয়ানা এইগুলোতে খুব বেশি ছিল। এর জন্য মোদিজি এই প্রোগ্রাম শুরু করেছিলেন, বেটি বাঁচাও এবং বেটি পড়াও। আজকে দেখুন, মেয়েরা কোন জায়গায় নেই, সায়েন্টিস্ট থেকে আরম্ভ করে পাইলট আছে এখন, হেলিকপ্টার আছে এখন, হেলিকপ্টার, প্লেন চালাচ্ছে মেয়েরা। মেয়েরা সব কিছু করতে পারে, এই ক্ষমতা মেয়েদের মধ্যে আছে, যার জন্য প্রধানমন্ত্রী এই স্লোগান দিয়েছিলেন, বেটি বাঁচাও এবং বেটি পড়াও। অল্প আগে আমরা শুনেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন, যে অ্যাটলিস্ট গ্র্যাজুয়েশন আগে যাতে বিয়া না করে মেয়েরা, বলেছেন উনি। উনি কেন বলেছেন? অ্যাটলিস্ট গ্র্যাজুয়েট হওয়া দরকার মেয়েদেরকে, তখন মোটামুটি একটা শিক্ষা হয় পূর্ণ। এবং মেয়েরা পড়াশোনা যদি করে, চাকরি না পেলে, মানুষ আমরা ভাবি যে পড়াশোনা করে চাকরি পেতে হয়, দরকার নেই চাকরি। পড়াশোনা যারা করতে পারে, চাকরি না পেলেও নিজের লাইফটাকে একটা সুন্দরভাবে চালাতে পারে। এবং পরিবারের বাচ্চা কাচ্চা যারা পড়াশোনা করে, ওর যদি মা এডুকেটেড থাকে, দেখবেন এই ছেলে মেয়ে একটু পড়াশোনাতে বেশি করে। কারণ আমরা যারা আছি বাবারা, আমরা কি হয়, আমরা অনেক ব্যস্ততা থাকি, সকাল বিকাল আমরা ঘরেই থাকি না, সকালে বের হলে আমরা রাত্রে ঘরে যাই। আমাদের ছেলে মেয়ে স্কুল